আসসালামু আলাইকুম। এখানে কিছু কলার মোচা নিয়েছি আমি। কলার মোচাগুলো আমি লবণ আর একটু হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কলার মোচার বড়া বানাবো আজকে। এখানে আমি ডালটাও বেটে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়ো, হলুদ। এখানে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। হাত দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। হাত দিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে এরকম একটু চাপ দিয়ে এরকম করে দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি বড়াগুলো উল্টিয়ে দেব। আর বড়াগুলো কিন্তু মিডিয়াম জালে ভাজতে হবে, তাহলে কিন্তু মচমচে হবে। আর এখানে কিন্তু মচমচে হওয়ার জন্য আজকে চালের গুঁড়ো ব্যবহার করিনি, শুধু ডাল দিয়ে বানাচ্ছি বড়াগুলো। এরকম করে উল্টে পাল্টে আমি বাদামি কালার করে ভেজে নেব। এই তো পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। দেখুন, এরকম কালার করে ভেজে নিচ্ছি আমি, খুব সুন্দর একটা কালার আসছে। বাকি যেগুলো আছে ওগুলো একই রকম করে ভেজে নেব। বাকি যে বড়াগুলো ছিল সবগুলো বড়াই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব সবগুলো। একই রকম করেই কিন্তু ভেজে নিচ্ছি।
সবগুলো কলার মোচার বড়া ভাজা হয়ে গেছে, দেখুন একদম কিন্তু গরম গরম আর মচমচে হয়েছে খুব। শব্দটা দেখে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে আর একদম গরম গরম। এটা কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। গরম ধরা যাচ্ছে না, একটা ভেঙে দেখাচ্ছে আপনাদের। তো গরম, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। তো কলার মোচা দিয়ে এরকম বড়া বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।